আজ উনত্রিশে জানুয়ারি। আসুন জেনে নেই ইতিহাসের আজকের দিনে ঘটে যাওয়া উল্লেখযোগ্য ঘটনাসমূহ। পনেরোশো আঠাশ সালে মোঘল সম্রাট বাবর চান্দেরি দুর্গ দখল করেন। পনেরোশো পঁচানব্বই সালে শেক্সপিয়রের রোমিও ও জুলিয়েট প্রথম মঞ্চস্থ হয়। ষোলশো তেরো সালে গ্যালিলিও প্রথম নেপচুন গ্রহ অবলোকন করেন। আঠারোশো বিশ সালে সম্রাট চতুর্থ জর্জ ইংল্যান্ডের সিংহাসনে আরোহণ করেন। আঠারোশো পঁয়তাল্লিশ সালে এডগার পোয়ের রেভেন প্রথম প্রকাশিত হয়। উনিশশো ষোলো সালে প্যারিসে প্রথম জার্মানরা জেপেলিন থেকে বোমাবর্ষণ করেন। উনিশশো একুশ সালে বাদশাহ প্রথম ফয়সালকে ইংরেজরা ইরাকের বাদশাহ হিসেবে মনোনীত করে। আঠারোশো আটচল্লিশ সালে সিসিলিতে নতুন সংবিধান গৃহীত হয়। উনিশশো উনিশ সালে British ভারতে সন্ত্রাসমূলক বৈপ্লবিক অপরাধ আইন নামে দমন নীতি চালু হয়। উনিশশো আটত্রিশ সালে কলকাতায় Ramakrishna Mission Institute of Culture প্রতিষ্ঠিত হয়। উনিশশো চুয়ান্ন সালে মার্কিন টেলিভিশন ব্যক্তিত্ব ওপরাহ উইনফ্রে জন্মগ্রহণ করেন। দু হাজার পনেরো সালে মালয়েশিয়া এয়ারলাইন্স ফ্লাইট তিনশো সত্তর জন নিখোঁজকে দুর্ঘটনা ও সব যাত্রী ক্রুকে মৃত ঘোষণা করে। দু হাজার একুশ সালে ব্রিটেনের জনপ্রিয় ব্র্যান্ড অ্যানিমেলসের গিটারিস্ট হিলটন ভ্যালেন্টাইন মৃত্যুবরণ করেন।